Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা ইতিমধ্যে রবি 2023-24 মরশুমের টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন। 2024 সালের প্রথম কিস্তির টাকা কবে পাবেন আজকে আমরা এই ভিডিওতে আপনাকে ক্লিয়ারলি জানাবো। যেহেতু আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদেরকে এই আর্থিক সাহায্য দিয়ে থাকে, তবে কবে টাকাটি দেবে সেটাই আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ডিটেলসে জানাবো। যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে যে টাকাটা দেয় সেটির আগে কিন্তু আপনার ব্যানার পাবলিশ হয় যে কবে টাকাটা দেবে। তো এখনও পর্যন্ত আপনার এপ্রিল মাস চলে এসেছে, প্রায় অর্ধেকটা দিন শেষ হয়ে যাচ্ছে, তবুও কিন্তু নতুন নোটিফিকেশন আসছে না বা টাকা কবে দেবে এই সংক্রান্ত কোনো নিউজ জানা যাচ্ছে কি না। তো এই সংক্রান্ত আপডেট আপনারা অনেকেই চাইছেন, তাই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করা অপশন অন করতে ভুলবেন না। তো দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের যে আর্থিক সাহায্য দিচ্ছে সে আর্থিক সাহায্যটা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তবে ইতিমধ্যে আপনারা রবি মরশুমের টাকা পেয়ে গেছেন, খরিফ মরশুমের জন্য অপেক্ষা করছেন প্রায় 1 কোটিরও বেশি কৃষক। তো সেই 1 কোটিরও বেশি কৃষক বা আপনাদের টাকা কবে দেবে সেটা আপনারা ক্লিয়ার জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনি প্রথম স্ট্যাটাস চেক করে নেবেন যে স্ট্যাটাস আপডেটস কি আছে, কারণ অনেক কৃষকদের স্ট্যাটাসে কিন্তু আপডেটস নেই, মানে কেবিআইডি নেই, ধরুন অ্যাপ্রুভ নেই, অনেকের আবার ডিলেটেড ফার্মার রয়েছে, অনেকের বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা, কারো আধার নাম্বার শো করছে না। এগুলো সমস্যার সম্মুখীন হলে আপনি অবশ্যই কি করবেন, এই প্রকল্পের মাধ্যমে আপনি সেই কাজটি আগে ঠিক করবেন, নচেত আপনি কিন্তু টাকা পাচ্ছেন না বা পাবেন না, এরকমই আপনার পেন্ডিং থেকে যাবে। তো এই প্রকল্পের মাধ্যমে এবার টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেটসটুকু আপনাদেরকে এবার ক্লিয়ারলি যেহেতু জানাবো, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ হয় সেই টাকাটি রিসিভ হয় কিন্তু এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, মানে খরিফ মরশুমের টাকা রাজ্য সরকার ডিটেলসে জানিয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেবে। আর আপনারা জানেন ভোট পর্ব চলাকালীন কিন্তু টাকা কোনো রকম দেবে না, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তবে প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের জুন মাসে দেবে বা ভোটের পর দেবে। কেন দেবে? রাজ্য সরকারের আপনারা জানেন 2021 সালে টাকা দিয়েছিল 17 জুন, 2022 সালে টাকা দিয়েছিল 27 জুন, আর এবারও টাকা কিন্তু দিতে পারে সেই জুন মাসেই। তো জুন মাসের কত তারিখে দেবে সেগুলো জানা সম্ভব হয়নি, তবে আপনাদের টাকা কিন্তু জুন মাসেই দেবে। তো স্ট্যাটাস আপনি অবশ্যই চেক করে নেবেন সমস্তটাই ঠিক রয়েছে কিনা। জুন মাসেই টাকা পাবেন এটা আপনাকে ক্লিয়ারলি জানালাম, কারণ এর আগের টাকা যেই মাসে দিয়েছিল সেই অনুপাতে টাকা দিতে পারে সেটাই কিন্তু জানানো যাচ্ছে। তবে এর আগেও দিতে পারে বা পরেও দিতে পারে, যেহেতু সেপ্টেম্বরের 31 তারিখের আগে পর্যন্ত টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে, তার আগে আগে আপনারা টাকা পাবেন। সেটা ইমিডিয়েটলি পেয়ে যেতে পারেন বা তার পরবর্তীতে অর্থাৎ জুন মাসের পরবর্তী সময় কিন্তু আপনারা পেতে পারেন জুন এবং জুলাই, আগস্টেও পেতে পারেন, সেপ্টেম্বরেও পেতে পারেন, কোনো গ্যারান্টি নেই, কারণ রাজ্য সরকার যেহেতু অফিসিয়ালিভাবে আগে জানিয়েছে যে টাকা এই প্রকল্পের মাধ্যমে কবে কবে দেওয়া হয়। তো প্রথমে চলুন এবার আমরা স্ট্যাটাস চেক করার কিছু প্রসেস দেখিয়ে দিই। তো সিম্পলি আপনারা চলে আসবেন গুগলে, এসে সিম্পলি সার্চ দেবেন আপনারা কৃষক বন্ধু। যখনই কৃষক বন্ধুতে সার্চ দেবেন আপনাদের সামনে এরকম চলে আসবে। সিম্পলি krishakbandhu.net official ওয়েবসাইটে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ আসবে। সিম্পলি দ্বিতীয় অপশানটা আপনি এখান থেকে লক্ষ্য করুন, নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন কৃষক বন্ধু দেখতে পাচ্ছেন। সিম্পলি সিলেক্ট অপশান জায়গাটাতে আপনারা দেখুন যে এখানে আপনার সামনে যে কোনো একটা অপশান চয়েস করতে বলছে, চয়েস করে নেবেন। I am not রোবটে ক্লিক করবেন, ভ্যালিড আইডি কার্ড নম্বর দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এভাবেই চেক করতে পারবেন স্ট্যাটাস। তবে এখান থেকে জানা গেল আপনাদের যে টাকা সেটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসেই কিন্তু ক্রেডিট হবে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.